নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. মমতা বন্দ্যোপাধ্যায় বিনীত গোয়েলকে সরিয়েই, মানে Kolkata পুলিশের পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সরিয়ে মনোজ বর্মাকে এনেই কিন্তু কার্যত বিপাকে পড়ে গেছেন। এবার প্রশ্ন উঠবে অন্য, আর সেই প্রশ্নগুলো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে বিদ্ধ করবে এবং তার সঙ্গে সঙ্গে এই রাজ্যে যে অভাবনীয় ঘটনা ঘটবে সেটা নিয়ে আপনি কিন্তু একটু চমকেই যাবেন। হয়তো আপনি ভাবছেন মনে মনে যে কি ঘটবে, বিনীত গোয়েলকে সরিয়ে দিয়ে কোথায় লাভ হয়েছে? বিনীত গোয়েল তো নিজের জায়গায় চলে গেছে, যেখানে চেয়েছিল সেখানেই গেছে, তাই না? মনে হচ্ছে না জুনিয়র ডাক্তারদের আন্দোলনটা বেকার হয়ে গেছে। তারা চেয়েছিল যে তা হলো কোথায়? জুনিয়র ডাক্তাররাও বলছেন যে কি লাভ হলো। আমরা তো দেখলাম তো বিনীত গোয়েলকে সরিয়ে দিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়া হলো। বিনীত গোয়েল যেখানে চেয়েছেন, এটা মনের মধ্যে তাদের ক্ষোভ রয়েছে। কিন্তু তার মধ্যে আমি এই কথা বলছি যে বিনীত গোয়েলকে সরিয়ে কার্যত বিপাকেই পড়েছেন মমতা ব্যানার্জি। কেন বলছি? আচ্ছা আপনি শেষটা দেখুন, হ্যাঁ পুরোটা শুনবেন, ধৈর্য ধরে শুনবেন, তারপর আপনি বলবেন আমি ঠিক না ভুল। শেষে বলবেন কিন্তু আগে কোনো কিছু কথা নয়, তবে হ্যাঁ বলবেন কিন্তু যুক্তি দিয়ে। চলুন শুরু করা যাক। আপনারা জানেন যে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন চলছে, সেই আন্দোলন স্বাস্থ্য ভবনের সামনে আজকে 9 দিনে পড়ে গেল। তারা আন্দোলন 5 দফা দাবি রেখেছিল এবং এই 5 দফা দাবিতেই তারা অনড় ছিল। তিনবার তাদের ডাকা হয়েছিল, চতুর্থবার হলো না। কালীঘাটে পঞ্চমবারে গিয়ে বৈঠক হলো এবং বৈঠক শেষে মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে এসে বললেন, মানে কালীঘাটের বাড়ি থেকে বেরিয়ে এসে বললেন যে আমরা তাদের কথা শুনেছি, সব শর্ত মানা যায়নি, তবে 3টে মানা হয়েছে, আমরা পুলিশ কমিশনারকে সরিয়ে দেবো। এটা পরশুর ঘটনা, গতকাল কিন্তু সরানো হয়ে গেছে। আমি বলতে পারতাম কিন্তু আমি বলিনি, তার কারণ হচ্ছে আমি দেখছিলাম সরিয়ে দেওয়ার পরে কি কি রিপারকেশন আসে। আজকে বলছি সরিয়ে দেওয়া হলো। আপনারা জানেন বিনীত গোয়েল সরে গেল, তার জায়গায় এলেন মনোজ বর্মা। প্রশ্ন হচ্ছে মনোজ বর্মা কেমন? মনোজ বর্মা ভালো কি খারাপ, তার ইতিহাস কি আছে, এ প্রসঙ্গে আমি যাচ্ছি না। সে কিষেনজি থেকে শুরু করে এই অধুনা যেখান থেকে ব্যারাকপুর থেকে গেছেন, তার বিরুদ্ধে অনেকে অনেক রকম কথা বলেন। তিনি কতটা মেরুদণ্ড সোজা রাখবেন নাকি তার টেবিলেও একটা মেরুদণ্ড দিয়ে আসবে কেউ গিয়ে, এটা আমি জানি না, এটা ভবিষ্যৎ বলবে। তিনি বিরোধীদের কিভাবে ফাঁসিয়েছেন না করেছেন এটা নিয়ে বিভিন্ন অভিযোগ আছে, বিভিন্ন জন দেখবেন বিভিন্ন বক্তব্য রেখেছে, তার মধ্যেও আমি যাচ্ছি না। আমি যাচ্ছি আসল পয়েন্টে যে বিনীত গোয়েলকে সরানো। কেন আমি বলছি বিনীত গোয়েলকে সরিয়ে ভুল হয়ে গেছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পদক্ষেপটাই কিন্তু গন্ডগোলের পদক্ষেপ। এক এক করে বলি। হ্যাঁ, বিনীত গোয়েলকে সরানো হলো, তাকে কোন পোস্টে নিয়ে যাওয়া হলো এটা বাংলার মানুষ কিন্তু বুঝবে না। উঁচু পোস্টে নিয়ে যাওয়া হলো, নিচু পোস্টে নিয়ে যাওয়া হলো, কোন জায়গায় নিয়ে যাওয়া হলো, তার পছন্দের জায়গায় নিয়ে যাওয়া হলো, কেউ দেখবে না। সবাই দেখবে কি বলুন তো, Kolkata পুলিশ কমিশনারকে সরিয়ে দেওয়া হলো। প্রশ্ন হচ্ছে কেন সরানো হলো? জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলন করেছিলেন তার জন্য।
আচ্ছা, জুনিয়র ডাক্তার কতজন ছিলেন? 7,000। তাদের কাজের দাবিতে কাজে করতে যাচ্ছেন না, এই চাপের চোটে একজন সিপি যার কোনো দোষ ছিল না তাকে সরিয়ে দেওয়া হলো। এটা আপনি মানতে পারেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটা কি ছিল মনে আছে আপনার? ভালো করে ভাববেন। মমতা বন্দ্যোপাধ্যায় একদম ধর্ণা মঞ্চে এসে, আমি সল্টলেকের কথা বলছি, স্বাস্থ্য ভবনের উল্টো দিকে যেখানে ধর্ণা মঞ্চ ছিল, সেখানে এসে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন? বলেছিলেন যদি দোষ প্রমাণ হয় তাহলে আমি তাদেরকে অবশ্যই ব্যবস্থা নেবো তাদের বিরুদ্ধে। কিন্তু এভাবে তো একটা হয় না, একটা সিস্টেম আছে। কিন্তু তিনি সরিয়ে দিলেন। তাহলে কি তার দোষ প্রমাণিত হয়ে গেছে? এর উত্তরটা আপনি আমাকে দিন। দোষ কি প্রমাণিত? যখন Kolkata পুলিশ কার্যত জনগণের কাছে বলতে পারেন একদম কি বলবো, দোষী সাব্যস্ত হয়ে জায়গা রয়েছে। কারণ টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে যখন সিবিআই গ্রেপ্তার করে না, তখনই প্রশ্ন উঠে যায় যে এই Kolkata পুলিশ কি চেয়েছিল যেটা হোক? কারণ অভিযোগটা যে ভয়ঙ্কর ছিল, যে অভিযোগের ভিত্তিতে সিবিআই তাকে গ্রেপ্তার করেছে না অভিজিৎ মণ্ডলকে, অভিযোগটাই কিন্তু ভয়ঙ্কর। অভয়ার যে ব্রুটাল, নির্মম, নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই ঘটনার তথ্য প্রমাণ লোপাটের কাজে যারা যারা ব্যস্ত, মানে ব্যতিব্যস্ত ছিল, তাদের মধ্যে এনার নামটা জুড়ে গেছে, তাই তাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি দেরিতে এফআইআর নিয়েছেন, দেরিতে এফআইআর করেছেন, বা মৃতদেহকে তাড়াতাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছেন, বা পোস্টমর্টমে তাড়াতাড়ি করেছেন, এই সমস্ত অভিযোগ কিন্তু তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, আর তাই তাকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন গতকাল একদম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিও বলেছেন যে যে সমস্ত মানে স্ট্যাটাস রিপোর্ট দেখে বলেছেন যে ভয়ঙ্কর সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, তাই তিনি সেটাকে খুলতেই বারণ করে দিয়েছেন। ভাবুন, এই সমস্ত কিছু আপনার মাথার মধ্যে যখন আছে তখন দাগাচ্ছে আমরা কাকে? একদম Kolkata পুলিশকে, তাই তো? অদ্ভুত ব্যাপার দেখুন, Kolkata পুলিশের এই ওসি, মানে টালা থানা যিনি ওসি ছিলেন অভিজিৎ মণ্ডল, তাকে যখন গ্রেপ্তার করা হলো, একটা বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শুনেছেন? ছাড়ুন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বাদ দিন, আপনি কুণাল ঘোষ যিনি সবে থেকে বক্তব্য রাখেন, তিনি একবারও অভিজিৎ মণ্ডলের সাপোর্টে কিছু বলেছেন? উত্তর হচ্ছে না, তিনি কিন্তু ভালো খেলে দিয়েছেন। তিনি বলেছেন আইন আইনের পথে চলবে, যদি দোষী হয়ে থাকে তার ক্ষেত্রে ব্যবস্থা হবে। এটা তো আমরা সবাই জানি দোষী হলে ব্যবস্থা হবে, কিন্তু দোষ করলেও অনেকের পাশে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দল থেকেছে। নেই নেই, আমি বলি একের পর এক বলতে পারি, একের পর এক নাম বলতে পারি। যখন জ্যোতিপ্রিয় মল্লিক বালুকে গ্রেপ্তার করা হলো, কি হলো? তখন কি হয়েছিল? নারদ কাণ্ড, যখন ফিরহাদ হাকিমকে ধরা হলো তখন কি হয়েছিল?
কি হয়েছিল? মমতা বন্দ্যোপাধ্যায় সোজা চলে গেছিলেন কোথায়? তখন কিন্তু তিনি একবারও কিছু ভাবেননি, তিনি পৌঁছে গেলেন। আচ্ছা বাদ দিন, রাজীব কুমার, সারদা কাণ্ডে রাজীব কুমারের বাড়িতে লাল ডায়েরি ফাল ডায়েরি ব্যাপার যখন ছিল, যখন সিবিআই তার বাড়িতে গিয়েছিল, ধর্নায় বসে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এক্ষেত্রে কি হলো? এক্ষেত্রে কি হলো? উত্তর হচ্ছে কিছু না, কিছুই হলো না। Kolkata পুলিশ কমিশনার তাকে যখন সরানো হলো, যেই মুহূর্তে সরানো হলো সেই মুহূর্তে কিন্তু Kolkata পুলিশের মনোবল ভেঙে যাবে। কারণ জনগণের মনের মধ্যে একটা জিনিস পরিষ্কার আসবে যে নির্ঘাত জড়িত আছেন এই সিপি, নির্ঘাত। বলুন কেন? ওসি কি নিজে সবকিছু করতে পারে? ওপরে থেকেও আছে, তাই ওপরে ওপরে ধরলে একদম পুলিশ কমিশনার অব্দি চলে যায়। মানুষের সন্দেহ বিনীত গোয়েলের দিকে যাচ্ছে। এর আগে বিরোধী দল থেকে বারবার অভিযোগ উঠেছে যে বিনীত গোয়েলকে গ্রেপ্তার করতে হবে, বিনীত গোয়েলকে গ্রেপ্তার করতে হবে। আর জুনিয়র ডাক্তাররা দাবি রেখেছিল বিনীত গোয়েলকে সরাতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ছিল যে দোষ প্রমাণিত না হলে দোষী সাব্যস্ত হলে আমরা দেখব, তাহলে তারপরে ব্যবস্থা নেব। তাহলে কেন কেন? বড় জিনিস একটা ভাববেন, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল যদি বলেন হ্যাঁ চাপের কাছে নথি স্বীকার করেছি, তাহলে 7,000 জুনিয়র ডাক্তারদের চাপে যদি একজন সিপিকে চেঞ্জ করা যায়, তাহলে বাংলায় 2 কোটি 33 লাখ লোক মমতা বন্দ্যোপাধ্যায়কে চায় না, যদি ভোটের হিসেবে দেখা যায়, তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করা উচিত। আর এমনিতেই লোক নেমেছিল, সবাই আওয়াজ তুলছে মুখ্যমন্ত্রী পদত্যাগ। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বলেছেন নবান্নে বসে যে দরকার পড়লে আমি মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দেবো, দিন না। ওদিকে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল নিজের পদ ছেড়ে দিয়ে, মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দিয়ে আতিশিকে দিয়ে দিয়েছে। আতিশি এখন মুখ্যমন্ত্রী। তো আপনিও ছেড়ে দিন, আপনি হয় শোভনদেব চট্টোপাধ্যায়কে দিন বা যাকে খুশি, বা ভাইপোকেই দিন, অভিষেক ব্যানার্জি। আপনি মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দিন না জনগণের চাপে। তার বেলায় নয়, তার বেলায় যখন না, তখন এক্ষেত্রে কেন হ্যাঁ? এই প্রশ্নটা আসবে না? জনগণ কি ঘাসে মুখ দিয়ে চলে? ঘাস ফুলের রাজত্ব, তৃণমূলের রাজত্ব, তাই জনতাও ঘাস খেয়ে চলে, তাই নাকি? তা তো নয়। জনতা জানে কি হচ্ছে, তাই পাবলিক আজকে রাত জাগছে। জুনিয়র ডাক্তারদের আন্দোলনটা আজকে আন্দোলন হতেই পারতো না। এই 7,000 জন আন্দোলন যারা করছে, 7,000 জন্যই তো রাস্তায় নেই। রাস্তায় যে কজন আছে তার পাশে যদি জনগণ সাপোর্ট না করতো, এই 7,000 জন ডাক্তার উঠে পালাতো, উঠে পালাতো। আপনি ভাবছেন এত বড় কথা বলছি? বলছি আমি, জনগণের যদি চাপ থাকতো যে জুনিয়র ডাক্তারদের ফিরতে হবে, চারিদিকে আন্দোলন নামতো, জুনিয়র ডাক্তাররা শ্বশুর করে চলে যেতেন। কিন্তু জনগণ জুনিয়র ডাক্তারদের পাশে আছে, কারণ জনগণ জানে আজ যদি বিচার না পাওয়া যায় আর কোনোদিন বিচার পাওয়া যাবে না। তাই জনগণ জুনিয়র ডাক্তারদের পাশে আছে।
আর তাই আজকে আন্দোলন এই জায়গায় গেছে। তো জনগণও তো চাইছে যে কি হয়েছে জানান। সিবিআই আস্তে আস্তে খুলছে সব, আর আস্তে আস্তে খুলছে বলে সমস্ত ধাপটা বেরোবে। কিন্তু তাড়াহুড়ো করে মমতা বন্দ্যোপাধ্যায় সঞ্জয় রায়কে লটকে দিয়ে ধনঞ্জয়ের মতো কেস করে দিয়ে বাঁচার চেষ্টা করাচ্ছিলেন, অনেককে বাঁচানোর চেষ্টা করছেন, কিন্তু যখন অরিজিনাল বিপদে পড়ছে পুলিশ, তখন কিন্তু পাশে কেউ নেই। আজকে বিনীত গোয়েল হয়তো অনেক মানে কি বলবো, মানে বলতে পারেন যে ঠিক জায়গায় আমি চলে গেছি, কিন্তু ভাববেন তো বিনীত গোয়েল আপনাকে যে সরিয়ে দেওয়া হলো, তার মানে আপনি জড়িত ছিলেন, এটা জনগণ তো বলবে। আমি যেটা বলছি এটা কি আমার কথা না অনেকের কথা? আপনি নিজেকে ভাবুন তো, নিজেকে বিচার করুন। আপনার টেবিলে মেরুদণ্ড দিয়ে এলো জুনিয়র ডাক্তাররা, তখনও আপনি অনড়, তখনও আপনি রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তখনও আপনার পাশে আছেন। কিন্তু যেই চাপটা বাড়লো সুপ্রিম কোর্টে যাওয়ার আগে, যখনই ওসি টালা থানা ওসি গ্রেপ্তার হয়ে গেল, তারপরেই সবকিছু কেন বদলে গেল? কেন বদলে গেল? কেন আপনার পাশে কেউ দাঁড়ালো না, সরিয়ে দেওয়া হলো আপনাকে? আপনার পথটা কোনটা চাই এটা আপনাকে হয়তো প্রশ্ন করা হয়েছে, কিন্তু জনগণ আপনাকে কি ভাববে? আপনার বাড়ির লোককে আপনি কৈফিয়ত দিতে পারবেন? কি দেবেন উত্তর? যে আপনি ঠিক ছিলেন তবু আপনাকে সরিয়ে দেওয়া হলো? ঠিক থাকলে কাউকে কেউ কোনোদিন সরাতে পারে না। এই বড় প্রশ্নের সামনে আজকে দাঁড়িয়ে আছে Kolkata পুলিশও। যেই মুহূর্তে ওসি টালা থানার ওসি, তাকে যখন সরিয়ে দেওয়া হলো, তার পরিবারের পাশে কে দাঁড়ালো? Kolkata পুলিশের উচ্চপদস্থ অফিসাররা, তারা ছুটে এলো সহানুভূতি জানাতে। বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়া হলো, মনোজ বর্মা এসে গেলেন। বিনীত গোয়েলের পাশে কে দাঁড়াবে? ভালো পোস্টে আছেন, সরিয়ে দিলেই জানবেন প্রশ্ন ওঠে। যখন ধরুন কোনো একটা দপ্তরে কেউ কাজ করছে, আমি ধরে নিচ্ছি আমি কোথাও গিয়ে একটা অ্যাকাউন্টেন্টের কাজ করি, খাতাপত্র সারি, আমার বিরুদ্ধে অভিযোগ উঠলো যে এ হচ্ছে গন্ডগোল করেছে, একে সরিয়ে দিন। মালিক প্রথম প্রথম আমাকে কভার করার চেষ্টা করলো, তারপরে দেখলো অভিযোগ যেগুলো উঠছে সেগুলো কিছুটা হলো সত্যি, তখন মালিক আমাকে বলছে আপনি চলে যান, ট্রান্সফার নিন। আপনি বলুন তো কোথায় আপনাকে করলে ভালো হবে? আমি বললাম ওখানে পাঠিয়ে দিন। কিন্তু যে জনগণ, যারা প্রশ্ন তুলেছিল যে এই অ্যাকাউন্টেন্টকে সরাতে হবে, তাদের সামনে কি প্রতিপন্ন হলো? যে অ্যাকাউন্টেন্টটা জালি ছিল, তার দোষ ছিল, মানে আমার দোষ ছিল তাই আমাকে সরিয়ে দিয়েছে। তাহলে Kolkata পুলিশ কি দোষী ছিল? এই প্রশ্নের উত্তর মমতা ব্যানার্জি কি দেবেন? তার কিছু মানে মানে কি বলবো, একদম কথা শুনে হ্যাঁতে হ্যাঁ, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম করা পুলিশ ছাড়া, এই হ্যাঁ ম্যাডাম টাইপের বলা পুলিশ ছাড়া, অফিসাররা ছাড়া, বাকি নিচুতলা পুলিশদের উদ্দেশ্যে আমার প্রশ্ন রইল, আপনারা কি ভাবছেন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কাজ করেছে? আপনি আপনাকে দিয়ে প্রশ্ন করুন, নিজেকে দিয়ে প্রশ্ন করুন। আপনি যে থানার ওসি, আপনি যে থানার কনস্টেবল, আপনাকে কোনো অভিযোগের পরিপ্রেক্ষিতে সরিয়ে দেওয়া হলো, আপনাকে ওটা কি পানিশমেন্ট হলো নাকি আপনার প্রমোশন হলো?
আরে যুক্তি দিয়ে বোঝান, যুক্তি দিয়ে একটাই কথা বেরোয়, সেটা হচ্ছে হ্যাঁ দোষী, এই প্রমাণ হয়ে যায়। জনগণ ভাবলো বিনীত গোয়েল দোষী, যে কজনকে সরানো হচ্ছে তারা দোষী। আর জুনিয়র ডাক্তাররা সন্দীপ ঘোষের বিরুদ্ধে আন্দোলন করেছিল, সেই সন্দীপ ঘোষ কিন্তু সিবিআই কাস্টডিতে আছে। কি এবার দুয়ে দুয়ে চার করলে উত্তর কি বেরিয়ে আসে? আসে না যে হ্যাঁ, সরিয়ে দিয়ে কিন্তু উল্টে বিপাকেই পড়েছে মমতা ব্যানার্জি। জুনিয়র ডাক্তাররা হেরে গিয়েও জিতে আছে, হেরে গিয়েও জিতে আছে। জুনিয়র ডাক্তাররা যা করেছে, আন্দোলন যেটা করেছে, সেটা এই জায়গায় আসতো না যদি মমতা বন্দ্যোপাধ্যায় রিজিডই থাকতেন, যদি ওই টালা থানার ওসি তাকে সিবিআই ঘপ করে ধরে ঢপ করে ঢুকিয়ে না দিত, মানে খাঁচায় যদি না ফেলতো সিবিআই, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই জায়গায় আসতো না। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতির প্রতিটা পদক্ষেপকে খেয়াল করা আমার অভিজ্ঞতা বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত সরিয়ে দিয়ে এখন প্রশ্নের মুখেই আছেন। এবার আপনি বলুন, আমি ভুল না ঠিক? উত্তরের অপেক্ষায় আমি রইলাম, আপনারা কমেন্টস করুন, আপনার কমেন্টস দেখার অপেক্ষায় আমি রইলাম এবং আপনি যুক্তি দিয়ে বোঝাবেন। ঠিক? চলুন আসি, এরপরে প্রতিবেদন আবার দেখা হচ্ছে। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।